দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবার এখানে হাট বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট।
এটা অ্যাড দিয়ে দেন, ওই যে গাব গরুগুলো একটা অ্যাড দিয়ে দেন, ওই যে গাব গরুগুলো অ্যাড দিয়ে দেন।
হ্যাঁ, কার কে কিনলো?
না আমারে বিক্রি করতে
আপনার কয়টা বিক্রি হতে আসছেন আজকে?
ভাই, বিক্রি করছি কেবল 3টা,
মাত্র আনছেন কটা?
গরু আনছি 9টা,
9টা। তো এটা হচ্ছে কয় দাঁত?
কেবল দাঁত উঠতেছে 2 দাঁত।
2 দাঁত,
বাচ্চা এই যে এটা আজকে ধরে 9 দিন বয়স,
9 দিন বয়স। দুধ কতটুকু আছে?
দুধ আছে ভাই 15-16।
15-16। কত চাইছেন দাম?
দাম চাইলে তো 220, বেচা কিনা দাম পড়বে 90।
220, বেচা কেনার দাম 90, 190।
এগুলো দিয়ে অ্যাড দিয়ে দেন, এটা নাম্বার দিয়ে।
হ্যাঁ,
এটা আমার,
এটাও আপনার। আর এটার বয়স বিক্রি করলেন কত দিয়ে?
এটা বিক্রি করলাম 97।
1,97,000।
হ্যাঁ এটা জোয়ান ভাই, ওই যে আরিয়া বাচ্চা,
কয় দাঁত? জুয়া নাড়িয়া বাচ্চা। দুধ আছে কতটুকু?
দুধ আছে ভাই 16টা।
16। আর কোনগুলা কিনছেন দেখি দেখি গাবগুলা দেখি একটু চলেন।
ওই যে গাবগুলো এই সোজা করে দে না করবে,
এখানে কিছু গাব গরু আছে। এবা
ওটা গাই, ওটা বিক্রি হয়েছে।
এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ ওটা বিক্রি হয়েছে।
এটা বিক্রি করছেন?
হ্যাঁ কি নাড়বেন নাড়বেন, ডাইরেক্ট আসেন, তলে ঢুকেন আসেন, তা আইসো আইসো না তাহে না রে ভাই,
তো এটা আইসো আইসো আইসো, হ্যাঁ আইসো, আসিয়া দেখো।
টানেন টানেন টানলে টানেন। এই বাচ্চাটা সরা,
ও বিক্রি 96।
বিক্রি করে দিছে 96 বিক্রি করছে। ওটা মারামারি কেন? এই যে এই দুটা
আচ্ছা, কয় মাস?
8 মাস করে
8 মাস করে বয়স। গাব বয়স।
বয়স ভাই, এটা 6 দাঁত, ওইটা 6 দাঁত।
দুধ কেমন হবে?
দুধ 15 উপর করে থাকবে,
15 উপর করে। কেমন দাম চাওয়া এগুলো?
ভাই। এগুলো জোড়ায় দাম পড়বে আপনার ফিক্স 370, 70 জোড়া।
370 জোড়া দুইটা।
হ্যাঁ এটা বিক্রি করছি 52,
আচ্ছা, এটা কত দিয়ে বিক্রি করছে?
এটা 52 বিক্রি করছি। হ্যাঁ ওই যে বাচ্চা
1,52,000। বেটা না বেটি? বেটা।
নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ বলেন, নাম্বার বলেন।
0177 37 34 981
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝি নাই।
981।
981।
আবার নেন 01773734981।
হ্যাঁ 98।
যে কোনো গরু
যে কোনো গরু পাবে অবশ্যই, দুধের গরু
অবশ্যই 10 থেকে শুরু করে 30 লিটার দুধের গরু আছে।
30 লিটার দুধের গরু ঠাকুরগাঁ ভরলে।
হ্যাঁ, ঠাকুরগাঁ ভুললে
ঠিক আছে, দিয়ে দিছি তো। হ্যাঁ দিয়ে দিছি, দিয়ে দিছি। আমরা দেখছিলাম আজকে
যে কোনো গরু আছে, সমস্যা নাই।
ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাট। কিরে বয়স কিরে?
6 দাঁত হচ্ছে।
6 দাঁত। বাচ্চা?
বাচ্চা ওই দুটো বেটা বাচ্চা সাদাটা।
ও ওই যে সাদা বেটা বাচ্চা।
আরিয়া।
দুধ কেমন? দুধ 14।
দুধ আছে 14টা।
কত চাইছি সেটা?
এটা দাম চাচ্ছি 195।
195। কত করছে দাম?
55, 60, 65 পর্যন্ত বলছি।
55, 60, 65। কেমন টার্গেট?
70 প্লাস।
70 প্লাস।
বাচ্চা আরিয়া।
70 প্লাস। কি হয়েছে? হয় না কেন? দাম কত আছে? কত আছে?
75, 76।
75, 76, 80। বাছুর এটা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
বয়স 6 দাঁত থেকে খিল। আর দুধ কেমন? দুধ দুধ
বর্তমান 13 লিটার।
13 লিটার। কত হইলে দিবেন তে?
90 পার হইলে দেবো।
90 পার। 1,90,000। 1,90,000 পার। হাইট বড়। জার্সি মাল 1 কেজি আছে।
এক পিজে আছে জার্সি মাল।
কতটুকু দুধ?
এটা দুধ আছে আপাতত 14।
14।
হ্যাঁ, বয়স কেবল 6টা হচ্ছে।
বয়স 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ,
6 দাঁত হচ্ছে, 14 লিটার দুধ আছে।
14 দুধ আছে।
বাছুরটা কই?
বাচ্চা এই পাশে আছে, এই যে বাচ্চা।
বেটি। বেটি। তো কত দাম রাখছেন?
দাম চাইতেছি 2,20,000।
2,20,000। কত করছে?
হ্যাঁ, দাম 60 পর্যন্ত বলছে,
60 পর্যন্ত। কেমন টার্গেট কেমন?
80 প্লাস।
80 প্লাস। 80 প্লাস।
হ্যাঁ চাচা, কয়েক
80 প্লাস। বয়স 2 দাঁত। বেটি না বেটা? 7 দাঁত।
দুধ কেমন? দুধ
দুধ আছে 12, দুইবারে।
12।
হ্যাঁ,
কত দাম রেখেছেন তে?
দাম চাইছে 165,
165। কত কত আছে দাম?
35,
35। টার্গেট কত? টার্গেট
টার্গেট 40 হচ্ছে ছাড়বো।
40। 140 হলে ছাড়। আজকে রোদের জন্য খুব খারাপ। দুধ কেমন? দুধ
10 লিটার।
10। কয় দাঁত বয়স?
জোয়ান বস।
জোয়ান বয়স। বাছুরটা
বেটি বাচ্চা।
বেটি। কত দাম রাখছেন এটা?
দাম 2,20,000।
2,20,000। কত করছে?
75-80 কহে।
75-80 বলে। 1,75,000-80 কয়। তো দর্শক, আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।